প্রিয় দর্শক, আপনি কি জানেন জীবনের শেষ মুহূর্তে বলা একটি ইস্তেগফার আপনার সমস্ত গুনাহ মাফ করিয়ে দিতে পারে? আপনি কি জানেন মৃত্যুর ঠিক আগ মুহূর্তে যদি একজন বান্দা আল্লাহর কাছে ক্ষমা চায় তাহলে তার পরিণতি কি হয়? আজকের এই ভিডিওতে আমরা জানব মৃত্যুর আগে ইস্তেগফারের ফজিলত কুরআন ও হাদিসের আলোকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, হয়তো এই কথাগুলোই একদিন আপনার বা আমার নাজাতের কারণ হবে। ইস্তেগফার কি? ইস্তেগফার অর্থ আল্লাহর কাছে নিজের গুনাহ স্বীকার করে ক্ষমা চাওয়া। সবচেয়ে পরিচিত ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ, অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। মৃত্যুর আগে ইস্তেগফারের গুরুত্ব। ইসলামে আল্লাহর রহমত এতটাই বড় যে মানুষ যত বড় গুনাহই করুক, মৃত্যুর আগ পর্যন্ত তওবার দরজা খোলা থাকে। সূরা জুমার এর 53 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন। হাদিসের আলোকে শেষ মুহূর্তে তওবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার তওবা কবুল করেন যতক্ষণ না তার প্রাণ কণ্ঠনালীতে পৌঁছে যায়। তিরমিজি। অর্থাৎ মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যদি মানুষ আন্তরিকভাবে ইস্তেগফার করে, আল্লাহ তা কবুল করেন। মৃত্যুর আগে ইস্তেগফার করলে কি হয়? গুনাহ ক্ষমা করে দেওয়া হয় যদি তা তওবা হয়, আন্তরিক লজ্জা সহকারে ভবিষ্যতে না করার নিয়ত নিয়ে, তাহলে আল্লাহ গুনাহ মাফ করে দেন। খারাপ আমল ভালো আমলে রূপান্তরিত হয়। সূরা ফুরকান এর 70 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাদের মন্দ কাজগুলোকে ভালো কাজে পরিবর্তন করে দেবেন। কত বড় রহমত! শেষ মুহূর্তের ইস্তেগফারেও এমন ফজিলত। মৃত্যুর কষ্ট সহজ হয়ে যায়। উলামায়ে কেরাম বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে মারা যায়, আল্লাহ তার সাকারাতুল মউত সহজ করে দেন। কবরের আযাব থেকে রক্ষা পাওয়ার আশা। ইস্তেগফার বান্দার জন্য কবরের আলো, ফেরেশতাদের রহমত, প্রশ্নের সময় সাহায্য। কিন্তু কখন তওবা কবুল হয় না? একটি গুরুত্বপূর্ণ সতর্কতা, যখন মৃত্যু নিশ্চিতভাবে চোখের সামনে, যখন ফেরেশতাকে দেখা শুরু হয়ে যায়, ঠিক তখনকার তওবা আর কবুল হয় না। ফিরাউনের উদাহরণ।
আমাদের জন্য শিক্ষা। প্রিয় দর্শক, আমরা জানি না আজকের রাতটাই আমাদের শেষ রাত কিনা। আমরা জানি না এই ভিডিওটাই আমাদের শেষ শোনা কথা কিনা। তাই মৃত্যুর আগের অপেক্ষা না করে আজ থেকেই ইস্তেগফার শুরু করুন। দিনে অন্তত 100 বার বলুন আস্তাগফিরুল্লাহ। যদি এই ভিডিওটি আপনার হৃদয় স্পর্শ করে, আজ থেকেই ইস্তেগফার শুরু করুন। অন্যদের কাছেও ভিডিওটি শেয়ার করুন। হয়তো আপনার শেয়ার করা এই ভিডিওটাই কারো নাজাতের কারণ হয়ে যাবে।